গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবারের দিনটা শুরু করলাম। চলো এবার স্নানটা করে আসি। স্নান করা হয়ে গেছে।
এবার রান্না বসাতে হবে। সকাল সকাল মেয়ে স্কুলে যাবে। আলু ভাজা আর রুটি বানাবো আজকে। আলুগুলো কেটে নিয়েছি, গ্যাসটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়া গরম হয়ে গেছে, অল্প একটু তেল দিলাম। তেলটা দিয়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো।
লঙ্কাটা অল্প নাড়াচাড়া করে নেব। এরপর কড়াই দিয়ে দেবো আলুগুলো ভাজার জন্য। এরপর সামান্য নুন দিয়ে দেবো আর অল্প সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো। এরপর অল্প চাপা দিয়ে দিই, আলুটা হতে থাক ততক্ষণ। তো রুটির জন্য আটাটা বের করে নিলাম। আটার মধ্যে একটু জল দিয়ে মেখে নেবো আটাটা। আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার দেখে নিই আলুটা কতটা হলো ভাজা। আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এবারে রুটিগুলো বেলে নেব একটা একটা করে। চলো সবকটা রুটি বেলা হয়ে গেছে। এবার আলুটা নামিয়ে রাখি। গ্যাসে চাটুটা এবার বসিয়ে দিলাম। চাটুটা গরম হয়ে গেছে। রুটিগুলো এবার একটা একটা করে সেঁকে নেব। দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে, একদম ফুলকো ফুলকো লুচির মতো ফুলকো ফুলকো রুটি। আজকে সকালে মোট আটটা রুটি করেছি। তো আটটা রুটির মধ্যে প্রতিটা রুটি প্রায় এত সুন্দর ফুলেছে। প্রতিদিন রুটি ফোলে না, আজকে জানি না ক্যামেরা দেখে হয়তো রুটিগুলো ফুলে উঠেছে। প্রতিটা রুটি করা কমপ্লিট। এবার মেয়ের টিফিনটা গুছিয়ে দিই। আজকে আলু ভাজাটা তলায় লেগে গেছিলো অল্প অল্প। টিফিন বক্সে রুটি আর আলু ভাজাটা ঢুকিয়ে দিলাম। এবার ওর চুলটা বেঁধে দিই, ওর তো দেরি হয়ে যাচ্ছে অনেক আজকে। ঘরে এসে দেখি এই অবস্থা, মোজা না পরে ঘুমিয়ে পড়েছে। দেখো ঘুমাতে ঘুমাতেই চুল বাঁধছে।
ওর চুল বাঁধা কমপ্লিট। এবার ও স্কুলের জন্য বেরিয়ে গেল। এবার আমি রান্না বান্নাগুলো একটু সেরে নিই। চায়ের জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, চা পাতাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুধ। চাটা ফুটে উঠলে দিয়ে দেবো চিনি। চাটা যখন এইভাবে উতলে ওঠে খুব ভালো লাগে দেখতে,
আর উতলে পড়ে গেলে লাগে কান্না।
চা দিয়ে দিলাম কাপে। এরপর কড়াটা বসিয়ে তেলটা গরম করে দুটো ডিম ফেটিয়ে নিলাম। ডিমগুলো কালকের ভাতের উপর একটু তুলে রাখলাম। এরপরে কড়ায় আলাদা করে আবার একটু তেল দেব সামান্য।
তেলটা দিয়ে তার মধ্যে কেটে রাখা আলু, লঙ্কা, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে তাহলে সবজিগুলো, আর ভাজা ভাজাও হয়ে যাবে। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাতটা আর ডিমটা। সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি চিং চাইনিজের মশলা। সামান্য একটু মশলাটা ব্যবহার করেছি এর মধ্যে। স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল বাসি ভাত দিয়েই আমাদের এত সুন্দর একটা ডিশ। বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জন্য ও বেরাতে পারছে না। বৃষ্টিটা একটু থামলেই ও বেরিয়ে যাবে। তো বৃষ্টি হালকা থেমেছে, ও বেরিয়ে গেল অফিসের জন্য। এবার আমি রান্না বান্না করে নিই। তো আজ রান্না করব মাছের তেল দিয়ে চচ্চড়ি, অল্প একটু আলু আর পেঁয়াজ দিয়ে শুধুমাত্র। প্রায় হয়ে গেছে আমার চচ্চড়িটা, কিছুই দিইনি। আলু, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে তরকারিটা আমি তুলে নিলাম। দেখতে বেশ সুন্দর লাগে কিন্তু, খেতেও হয় অনেক সুন্দর। এরপরে কড়াটা ধুয়ে আবার তেল দিয়ে আমি বসাচ্ছি মাছ ভাজা। মাছটা ভাজা হয়ে গেলে আজ পটল আলু দিয়ে মাছটাকে ঝোল করব। তো মাছটা আমি ভাজতে দিয়ে দিলাম। মাছটা প্রায় ভাজা হয়ে এসছে। আর একটা পিঠ উল্টে দিলে আর একটা পিঠ ভাজা হলেই হয়ে যাবে। মাছটা আমি তুলে নিলাম, ভাজা হয়ে গেছে মাছটা। অন্য আর যে দুটো মাছ ছিল সেটা আমি কড়ার মধ্যে ছেড়ে দিলাম। তো মাছ প্রায় সবকটাই ভাজা কমপ্লিট। ছোটো মেয়ের জন্য পেটিটা দিয়েছি, আর বাকিগুলো আমাদের। ভাজা মাছ খেতে সবারই বেশ ভালোই লাগে। পটল আলুগুলো আমি কড়াই ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলা হিসেবে দিলাম আদা, রসুন, লঙ্কা, টমেটো। মিক্সিতে মশলাটা ঘুরিয়ে নিচ্ছি যতক্ষণ না ভাজাটা হচ্ছে। এবার ভাজা হয়ে গেলে পটল আলুটা তুলে রেখে মিক্সির মশলাটা আমি দিয়ে দিলাম কড়ায়। মশলার কাঁচা গন্ধটা ছাড়লে একটু সামান্য নুন দিয়ে দেব, আর দেবো একদম সামান্য একটু হলুদ গুঁড়ো। তার সাথে গুঁড়ো মশলা অ্যাড করলাম জিরে, গোলমরিচ। এরপরে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম আমি। তেল ছেড়ে এলে সবজিগুলো আমি কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছের সাথে ঝোল ফুটে উঠুক, বা সুন্দর একদম লাগছে দেখতে। খেতেও বেশ সুন্দর হয় এই ধরনের পটল আলুর ঝোল মাছের। একদিন বানিয়ে খাবেন। আমার পটল আলুর ঝোল রেডি। মেয়েকে স্নান করিয়ে এবার আমি বেরাবো দোকানের জন্য। মেয়ে স্নান হয়ে গেছে, এবার ওকে জামাটা পরিয়ে দিচ্ছি।
এবার ওর চুলটা আঁচড়ে দিই, তারপর নিজেও চুল আঁচড়ে রেডি হয়ে বেরাবো। চুলটা সেই সকাল থেকে আঁচড়ানো হয়নি, তো চুলটা আঁচড়ে নিলাম। এবার একটু সিঁদুর পরে নেব। সিঁদুর পরে নিয়ে এবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি দোকানের জন্য। চলো দোকানে গিয়ে এবার দেখা হোক। দোকান খুলে আমি পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে, মোছামুছি করা হয়ে গেছে আজকে আগেই। কিছু সময় দোকানে কাটিয়ে এবার গেলাম মেয়েকে আনতে স্কুলে। গিয়ে দেখি ও যোগা করছে একা একাই, মানে ম্যাম ছিল, ম্যাম বেরিয়ে গেছে, তো একা একাই যোগা করছে। আমাকে দেখে রেডি হয়ে চলে এলো বাড়ি যাওয়ার জন্য। বাড়িতে গিয়ে তারপর লাঞ্চে আমরা খেলাম
মাছের তেল দিয়ে ভাত আর পটল আলুর ঝোল।
বিকেলে সুইমিং যেতে পারেনি, বৃষ্টি এত হচ্ছিল যে সুইমিংয়ে যেতে পারলো না মেয়েটা আজকে। বৃষ্টিতে বেশ ওয়েদারটা বাইরের খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ। Thank you for watching my video.